ভারতের সঙ্গে ঠিকঠাক সম্পর্ক নেই বাংলাদেশের, এ কথা মোটের উপর গোটা পৃথিবীর মানুষজন জানে। আর এবার ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক না থাকার কারণে হালকা করে আমেরিকা বাংলাদেশের কান মলেছে। কিরকম বিষয়? আমেরিকার কাছে তারা শক্তিশালী F-16 বিমান কেনার জন্য গেছিল, মানে বাংলাদেশ চেষ্টা করেছিল আমেরিকার কাছ থেকে যাতে F-16 বিমান কেনা যায়, অত্যাধুনিক বিমান। আমেরিকা একেবারে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে এত আধুনিক বিমান তোমাদের কিসের প্রয়োজন। আমেরিকা তো ব্যবসাদার, কিন্তু তাও তারা জানে যে ভারতের সঙ্গে বাংলাদেশ যেভাবে পা বাড়িয়ে ঝামেলা পাকাচ্ছে, তাতে এই দেশটার মোটিভ কি সেটা যথেষ্টই সন্দেহজনক। এবং এই সন্দেহজনক মোটিভ দেখেই তারা কিন্তু একেবারে বারণ করে দিয়েছে যে না না, ওইসব কোনো বিমান টিমান তোমাদের দেওয়া হবে না। আর বাংলাদেশ তারা খেতে পাক আর না পাক, নিজেদের অস্ত্রশস্ত্র তারা ভান্ডার পূরণ করবে, এটা মাথায় তারা ভরে নিয়েছে, আর এদের মাথার থেকে এগুলো বেরোবে না। যখন এরা আমেরিকার কাছ থেকে ধাক্কা খেলো, তখন তারা কি করলো, তখন চট করে চলে গেল চীনের কাছে। এটাই তো ব্যাপার, মানে আর কোথায় যাবে? ভারতের কাছে তো আর কিনতে আসবে না, কারণ ভারতের সঙ্গে তো এমনি সম্পর্ক ছেদ ঘটে গিয়েছে। আর গোটা পৃথিবীর মধ্যে এই অস্ত্রশস্ত্রের ব্যবসায় মাত্র এই 3টে 4টে দেশ থাকে। রাশিয়ার কাছে গেলে জুতো খাবে, রাশিয়া কোনো পাত্তাই দেবে না, ভারতের কাছে তারা আসবে না, আর পড়ে থাকলো মাত্র চীন। কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে এই অস্ত্র ব্যবসায়ী হিসেবে যাদেরকে দেখা হয়, প্রথম হচ্ছে আমেরিকা, তারপর রাশিয়া, তারপর চীন, এবং নতুন সংযোজন অবশ্যই ভারত, কারণ ভারত প্রতিরক্ষা বিষয়ক বহু অস্ত্রশস্ত্র বিক্রি করে। যাই হোক, মোদ্দা কথায় আসি, চীনের কাছে তারা গেল। এইবারে চীনকে গিয়ে তারা বলল যে আমেরিকা আমাদের F-16 দেয়নি, তোমরা আমাদের সাহায্য করো, তোমরা আমাদের ভালো ধরনের বিমান দাও। এইবারে চীন খুব চিন্তা ভাবনা করলো যে এই বাংলাদেশকে ঠিক কি ধরনের বিমান দেওয়া সম্ভব, এই নিয়ে চুলচেরা বিশ্লেষণ চললো। তারপরে চীনের তরফ থেকে বলা হলো যে একেবারে তোমাদেরকে একটা ভালো বিমান আমরা দিয়ে দিচ্ছি, সেটা J-10C multirole fighter jet, এবং এই বিমানটা তোমরা নিয়ে নাও, এবং এই বিমানটা নিলে তোমাদের যে বিমান ঘাঁটি, সেই বিমান ঘাঁটি মারাত্মকভাবে সুরক্ষিত হয়ে যাবে এবং খুব আধুনিক এই বিমান। এই বিমানটা কি বলবো, অবশ্যই বলবো আপনাদের। এই J-10C যুদ্ধ বিমান কেনার জন্য ইতিমধ্যেই, মানে 16টি যুদ্ধ বিমান কিনবে বাংলাদেশ, ইতিমধ্যে তারা প্রস্তুতি নিয়ে ফেলেছে। প্রস্তুতি নেওয়া শুধু নয়, কবে কিনবে, তার দাম কত, পুরো বিষয় তারা কিন্তু রীতিমতো পর্যালোচনা করার জন্য তৈরি হয়ে গিয়েছে। তাদের বায়ুসেনায় এই J-10C বিমান অতি অবশ্যই আসতে চলেছে, এটা তাদের বক্তব্য। এবং এরই সঙ্গে চীনের তরফ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে। কি প্রস্তাব? বাংলাদেশের কিছু পুরনো বিমান আছে, যেমন F-7BG, যেমন রয়েছে F-7BGI, এবং এছাড়াও F-7 বিমান তাদের রয়েছে। তো চীনের তরফ থেকে বলা হচ্ছে তোমাদের আরো যে সমস্ত পুরনো বিমানগুলো আছে সেগুলো পরিবর্তন করে দাও, আমরা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি, তোমরা পরিবর্তন করে দাও, তার পরিবর্তে তোমরা আমাদের এই আধুনিক যে বিমান, এই আধুনিক বিমান মানে J-10C, এই বিমান তোমরা নিয়ে নাও। এবং বাংলাদেশ বুঝে গেল, ওরে বাপরে বাপ, দারুণ অফার দিয়ে দিয়েছে, আমরা কিনে নিচ্ছি। এগুলো ধাপে ধাপে হবে আর কি। এরপরে পুরনো বিমানগুলো সব শেষ করে দেবে ওরা। বর্তমানে বাংলাদেশের কাছে পুরনো যেটা MiG-29 রয়েছে, F-7 যুদ্ধ বিমান রয়েছে, ভালো যুদ্ধ বিমান, এগুলো খারাপ নয়, এই যুদ্ধ বিমানগুলো রয়েছে। আর বাংলাদেশ এমন একটা দেশ, এরা সবসময় না একটা অবলম্বন খোঁজে, মানে খোঁড়া মানুষ যখন রাস্তা দিয়ে হাঁটে তখন চায় যে একটা অবলম্বন থাকুক। কিছু কিছু মানুষ দেখবেন যে বন্ধু ছাড়া বাইরে বেরোতে পারে না, মানে খেতে গিয়েও দরকার কাউকে সঙ্গে একটা, এরা একা বেরোতে পারে না আর কি। মানে এদের মনোভাবটা হচ্ছে কাউকে একটা নিয়ে আমরা বেরোবো, এবং সেই কারণেই তারা এবার চীনের প্রতি ভর করে দিয়েছে। এবার চীন তাদেরকে এই বিমানগুলো ধীরে ধীরে বিক্রি করবে। এখানে একটা মজার বিষয় বলি, মজার বিষয়টা বলছি, মানে এই যে বিমানগুলো বিক্রি করছে চীন কতটা দ্রুত একবার বুঝুন, তার আগে বিষয়টা বলি। এই যে প্রতিরক্ষা চুক্তি বাংলাদেশ করতে যাচ্ছে, এই প্রতিরক্ষা চুক্তি যদি বাংলাদেশ করে নেয় চীনের সঙ্গে, সেই ক্ষেত্রে পাকিস্তানে যে অবস্থা হয়েছে ঠিক বাংলাদেশে একই অবস্থা হবে, যদিও হতে দেরি নেই। একেবারে মালদ্বীপের যে অবস্থা হয়েছে, যেরকম অবস্থা শ্রীলঙ্কার হয়েছে, ঠিক এক অবস্থা হতে চলেছে এই বাংলাদেশের। কারণ ইতিহাস বলছে যারা যেভাবেই হোক চীনের সঙ্গে প্রতিরক্ষা জাতীয় এই ধরনের কোনো চুক্তি করেছে, তারা এমন একটা বেড়া জালে ফেসে গিয়েছে, মানে মাকড়সার বেড়া জাল, সেই বেড়া জালে ফেসে গিয়ে আর বেরোবার কোন রকম উপায় নেই, অর্থনীতি পুরো মাত্রায় শেষ হয়ে যাবে। অর্থাৎ চীনের পাতা ফাঁদ, আর সেই চীনের পাতা ফাঁদে ইতিমধ্যেই তারা সুন্দর করে পাটি দিয়ে দিয়েছে। এখন আনন্দ লাগবে, পাটা ফেসে গেছে, বেশ আনন্দ লাগছে, হয়তো দোলুনি লাগছে শরীরে, এমনটাই হচ্ছে। এবার এখানে একটা জিনিস বলি, আপনাদের অনেকের মনে হতে পারে এই বিমানটি এমন কি বিমান, মানে এই যে J-10C এয়ারক্রাফটটি কি বিমান? এই J-10C aircraft এটি 5 জেনারেশনও নয়, এটা 4.5 জেনারেশনের একটি বিমান, এবং এটি মালধাত্তা যুগের, অর্থাৎ 2018 সালে এই বিমানটি আপগ্রেড হয়েছে, তারপরে আর আপগ্রেডই হয়নি, মানে বাতিলের খাতায় পৌঁছানো একটি বিমান। সেই বিমানটা এবার দিতে চলছে, ভাবছে বাপ রে বাপ, এ তো মারাত্মক একটা বিমান পেয়ে গেছি আমরা, এরপরে 4 দিনও লাগবে না, বোধহয় ওই 4 ঘন্টায় kolkata দখলের তারা স্বপ্ন দেখতে বসবে। কিন্তু এর মধ্যে জানিয়ে রাখি, আমরা তো একাধিক ভিডিও করেছি, ভারতের কিন্তু এই সামান্য বিমানে কিছু যায় আসে না। কারণ বলছি, কারণ এই সমস্ত বিমানের তুলনায় ভারতে উচ্চতর বায়ু প্রতিরক্ষা ব্যবস্থা, একটা ভিডিও গতকাল দিয়েছিলাম, দেখেছেন যে কি প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, আমি আই বটনে দিয়ে দিলাম, দেখে নিতে পারেন। সেই উচ্চতর প্রতিরক্ষা ব্যবস্থা বায়ুতে, সেটা ভারতের রয়েছে। একই সঙ্গে এই সমস্ত দেশগুলির এই বিমানগুলোর তুলনায় আরো বিপজ্জনক যুদ্ধ বিমান ভারতে রয়েছে, যেটি 5G। শুধু তাই নয়, ভারতের যুদ্ধ বিমানে এখন AI technology ব্যবহার করা হচ্ছে খুব নিখুঁতভাবে। অর্থাৎ ভারতে মাটি থেকেও সর্বাধুনিক শক্তিশালী অস্ত্র ও ক্ষেপণাস্ত্র মজুত রয়েছে। এখানেই শেষ নয়, ভারতের কাছে এমন অস্ত্র রয়েছে যে অস্ত্র দিয়ে তারা ওই মহাশূন্যে থাকা স্যাটেলাইটকেও ধ্বংস করে দিতে পারে। 2017 সালে এনেছিল, অনেক পুরনো, এখন আরো আপগ্রেড হয়ে গিয়েছে। সুতরাং এই সমস্ত যুদ্ধ বিমান কিনে নিজেদের ফাঁদে নিজেরাই পা দিচ্ছে। বাংলাদেশের যে অবস্থা হবে সেই অবস্থা এর আগেই হয়ে গিয়েছে পাকিস্তান। আর এখন পাকিস্তান তো মদত দিচ্ছে, পাকিস্তান সুন্দর করে বলছে হ্যাঁ হ্যাঁ এগুলো নয়, পাকিস্তান সুন্দরভাবে বলছে এইগুলো তোমরা নিয়ে নাও, খুব ভালো বিমান, দারুণ বিমান। এদিকে পাকিস্তানের বিমান দুর্ঘটনা যে কত বেশি হয় সেটা একটুখানি মানে গুগল করলেই বুঝতে পারবে। মানে তাদের যে যুদ্ধ বিমান, সেই যুদ্ধ বিমানের হাল কি, চীনা বিমান তার কি হাল, মেড ইন চায়না, সামান্য একটা ওই মানে কি বলবো, আগে আমাদের ভারতবর্ষে পাওয়া যেত না টুনি বাল্ব, এখন নয় একটু আমরা কেনা টানা বন্ধ করে দিয়েছি, আমরা ভারতীয় জিনিস কিনি। কি হতো বলুন তো, ওই প্লাগে লাগানোর সঙ্গে সঙ্গে যখনই সুইচ দিতেন আপনি, সঙ্গে সঙ্গে উড়ে যেত। ঠিক একই অবস্থা এদের বিমানেও রয়েছে। যাই হোক, একটু উন্নততর বিমান, তবে যাই হোক এর থেকে ভারতের কিছু যায় আসে না। তারা বিমান নিক, ওড়াক, আর একটু ভালো করে ওড়াক, আমরা এখান থেকে দেখবো ভালো ভালো বিমান তারা কিনছে, ভালো করে ওড়াচ্ছে। তবে সর্বশেষ একটা কথা বলবো, যে দেশের মানুষের পেটে ভাত নেই, যে দেশের মানুষ ওই কানের নাকের থালা বাটি গ্লাস বিক্রি করে আটা কিনছে, চাল কিনছে, পেঁয়াজ কিনছে, সে দেশের যুদ্ধ বিমান কেনাটা সত্যি বিলাসিতা ছাড়া আর অন্য কিছু নয়। আগে পেট ভরে খেতে শিখুন, কিভাবে খাবারকে আহরণ করা যায় সেই চিন্তা না করে এই তত্ত্বাবধায়ক সরকার তারা যুদ্ধ বিমান কেনার কথা বলছে। তার কারণ এরা প্রত্যেকে উগ্রবাদী, এরা প্রত্যেকে সন্ত্রাসবাদী মানসিকতার মানুষজন। সেই কারণেই এদের কাছে যুদ্ধ আগে, এদের কাছে শান্তিতে ভালোভাবে খেয়ে থাকার অবকাশ নেই। সুতরাং এরাও জ্বলবে, সঙ্গে বাংলাদেশের মানুষকেও জ্বালাবে, আর একই সঙ্গে মাথা ব্যথার কারণ অবশ্যই হবে ভারতের। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।